আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মানসুরা আক্তার পিওমনি, M B B S, C U, C M U, D M U, ultrasonography, P G T, gynae and obs. আমি কর্মরত আছি Jibon Alo Hospital, মাইজদি, নোয়াখালী। আজকে আমরা কথা বলবো গর্ভাবস্থায় মায়েদের কিছু বিপদচিহ্ন নিয়ে খুব দ্রুত মাকে নিকটস্থ স্বাস্থ্য কেন্দ্র বা হাসপাতালে নিয়ে আসতে পারে। প্রথম যে বিপদচিহ্ন নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে রক্তপাত হওয়া। গর্ভাবস্থার প্রথম দিকে হতে পারে, প্রথম দিক বলতে যেমন প্রথম তিন মাসের মধ্যে হতে পারে, মাঝখানে হতে পারে অথবা শেষের দিকে হতে পারে। প্রথম তিন মাসে একটা মায়ের যদি হঠাৎ গর্ভাবস্থায় রক্তপাত শুরু হয়, প্রেগনেন্সি টার্মিনেশন মানে হচ্ছে যে আমরা যেটাকে অ্যাবর্শন বলে থাকি, ওইটার এক প্রথম লক্ষণ। অনেক সময় রক্তপাত হয় সেটা সামান্য অথবা অনেক বেশি। যখন একটা মায়ের সামান্য রক্তপাত নিয়ে আসবে সেটাকে আমরা প্রথম যে বিপদচিহ্ন যে রক্তপাত স্বাভাবিকভাবে নিব না, এটাকে আমরা প্রথমেই একটা সিরিয়াস বিষয় হিসেবে আমরা গণ্য করব। যে যদি সামান্য রক্তপাত দেখে পেশেন্টকে যেন একটু বিশ্রাম বিশ্রামে থাকে, কোনো ভারী কাজ না করে। যদি বিশ্রামে থাকার পরও একটা মা তার রক্তপাত কন্টিনিউ দেখে যে রক্তপাত হচ্ছে, তাহলে মাকে দ্রুত হাসপাতালে নিয়ে আসতে হবে। হাসপাতালে নিয়ে এসে প্রপার কিছু চেক আপ করে দেখতে হবে আসলে আদৌ এটা কি গর্ভাবস্থার জন্য এটা বিপজ্জনক কিনা। আর যদি গর্ভাবস্থায় যদি শেষের দিকে লাস্ট ট্রাইমেস্টার বা শেষের যে তিন মাস, ওই শেষের দিকে যদি আমরা কোনো রোগীর গর্ভাবস্থায় রক্তপাত হয়, সেটাকে আমরা সেটাকে আমরা প্লাসেন্টা প্রিভিয়া অথবা অ্যাব্রোশিও প্লাসেন্টা হিসেবে গণ্য করব। এটা হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া হচ্ছে যে গর্ভাবস্থায় একজন মায়ের গর্ভফুল যখন তার মাসিকের রাস্তার বরাবর বা আশেপাশে দুই সেন্টিমিটারের আশেপাশে জরায়ুর মধ্যে এটা পতিত হয়, তখন সেটা আমরা গর্ভাবস্থার প্লাসেন্টা প্রিভিয়া যেটা সেটা বলে। এটা লক্ষণ হচ্ছে যে ব্যথা ছাড়া হালকা ফোঁটা ফোঁটা রক্তপাত হবে, রক্তের কালারটা হয় কিছুটা বাদামি বর্ণের হয়ে থাকবে অথবা টকটকে লালও হতে পারে। কিন্তু হঠাৎ করে একটা পেশেন্ট যদি অনেক বেশি রক্তপাত নিয়ে আসে বা তখন আমরা সেটাকে ওই রোগীকে সাথে সাথে হাসপাতালে নিয়ে আসবো। দ্বিতীয় যে বিপদ চিহ্নটা হচ্ছে সেটা হচ্ছে যে খিঁচুনি রোগ। গর্ভাবস্থায় খিঁচুনি রোগ, আমরা খিঁচুনি রোগকে অবস্টেট্রিক ইমার্জেন্সি প্রথম অবস্থা মানে প্রথম দিকে রাখি। খিঁচুনি হলে একজন মা সাথে সাথে মাকে একটা বিশেষায়িত হাসপাতালে নিতে হবে, কারণ খিঁচুনি রোগ হলে একজন মাকে ম্যানেজ করার জন্য যে কিছু ইনস্ট্রুমেন্ট বলেন বা কিছু বিশেষজ্ঞ ডাক্তারের প্রয়োজন হবে, যেটা সাধারণ যে স্বাস্থ্য ক্লিনিক গুলা ওইখানে সবসময় সব ফ্যাসিলিটি পাওয়া যাবে না। তৃতীয় যে কারণটা আমি বলবো সেটা হচ্ছে যে গর্ভাবস্থায় জ্বর জ্বর আসা। জ্বর আসা হচ্ছে গর্ভাবস্থায় একটা বিপদ চিহ্ন। একটা মায়ের যদি গর্ভাবস্থায় জ্বর আসে, সাথে যদি প্রস্রাবের সময় ব্যথা অনুভব হয়, প্রস্রাবের থলিতে ইনফেকশন হওয়া। এই ইনফেকশনের কারণে একটা মায়ের জ্বর আসবে, তলপেটে ব্যথা হবে এবং ব্যথার সাথে মা অনেক সময় কি হবে, প্রস্রাব করতে গেলে প্রস্রাব করার সময় অথবা পরে প্রচন্ড ব্যথা অনুভব করবে। জ্বর আসার একমাত্র কারণ হচ্ছে যে ইনফেকশন হওয়া। ইনফেকশন হওয়া মানে এটা গর্ভাবস্থায় মায়ের জন্য যেমন বিপজ্জনক, গর্ভের বাচ্চার জন্য সেটা অনেক বিপজ্জনক হয়ে থাকে। চতুর্থ যে কারণটা আমরা বলবো যে গর্ভাবস্থায় প্রচন্ড মাথা ব্যথা করা, চোখে ঝাপসা দেখা। প্রচন্ড মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, এটা হচ্ছে প্রিএক্লাম্পসিয়া মানে খিঁচুনির পূর্ব লক্ষণ। একটা মায়ের যদি হঠাৎ করে চোখে ঝাপসা দেখে অথবা মাথা মাথা ব্যথা করে অথবা বুকের উপরে খুব ব্যথা অনুভব হয়, তখন আমরা মাকে দ্রুত হাসপাতালে নিয়ে আসবো। পঞ্চম কারণটা হচ্ছে যে বিলম্বিত প্রসব ব্যথা। বিলম্বিত প্রসব বলতে আমরা যেটা বুঝি, একটা মায়ের প্রসব ব্যথা ওঠার পর বারো ঘন্টার মধ্যে যদি একটা মায়ের বাচ্চা ডেলিভারি না হয়, সেটাকে আমরা বিলম্বিত প্রসব বলি। বিলম্বিত প্রসব হলে অতি দ্রুত মাকে একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তারের কাছে এবং একটা বিশেষজ্ঞ হাসপাতালে নিয়ে যেতে হবে। এটা অনেক সময় পেরিনাটাল মর্টালিটির এক কারণ হয়ে দাঁড়ায়। একটা অনেক সময় দেখা যায় বিলম্বিত প্রসবের কারণে বাচ্চার পেটের ভিতরে অনেক ডিস্ট্রেস হয়, বাচ্চা পেটের ভিতরে পায়খানা করে পায়খানা খেয়ে ফেলে। এই ধরনের বাচ্চাগুলা হওয়ার পর বাচ্চার খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এমনকি বাচ্চা মারাও যেতে পারে। গর্ভাবস্থায় আরেকটা বিপদচিহ্ন হচ্ছে যে অনেক সময় বাচ্চার পজিশন, বাচ্চা অনেক সময় দেখা যায় বাচ্চার পজিশন উল্টা থাকে অথবা আড়াআড়ি থাকে। যে বাচ্চার পজিশন উল্টা বা আড়াআড়ি থাকবে, প্রসব ব্যথা শুরু হওয়ার পর হঠাৎ করে জরায়ুর মুখ খুললে দেখা যায় অনেক বাচ্চার হাত বের হয়ে আসে, পা বের হয়ে আসে। এমন পরিস্থিতি আসলে গর্ভবতী মাকে খুব দ্রুত হাসপাতালে নিয়ে যাব এবং অবশ্যই একজন দক্ষ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যাব, যেটা খুব দ্রুত একজন মায়ের আমরা বাচ্চার ডেলিভারি করতে কি করতে হবে বা কি না করতে হবে, যে এই ডিসিশনটা খুব তাড়াতাড়ি নিতে পারবো। সবশেষে আরেকটা কথা বলবো যে গর্ভাবস্থায় একটা বাচ্চা ভালো আছে একজন মা এটা কিভাবে খুব সহজে বুঝতে পারবে যে আমার বাচ্চা ভালো আছে, সেটা হচ্ছে বাচ্চার নড়াচড়া খেয়াল রাখবে। একটা সুস্থ বাচ্চা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত, যেমন ধরেন সকাল নয়টা থেকে রাতের নয়টা পর্যন্ত বারো ঘন্টার মধ্যে মিনিমাম আট থেকে দশ বার বা তার থেকেও বেশি নড়াচড়া করবে। যদি এর থেকে কম নড়াচড়া পান, ধরে নিতে হবে যে আপনার বাচ্চা কম নড়াচড়া করতেছে। যদি এমন আপনার মনে হয় তখন সাথে সাথে বাম পাশে কাত হয়ে দুই তিন ঘন্টা একটু রেস্ট নিয়ে নেবেন। রেস্ট নেওয়ার পরও যদি একটা বাচ্চা নড়াচড়া একদমই না পান, তখন দ্রুত মাকে হাসপাতালে নিয়ে যাবেন, একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।